একটা ডাবের মধ্যে বেটা এক গ্লাস পানি হয় না, এরা এক ডাবের ভিতরে বেলে 4 গ্লাস পানি হয়। ওই ঢাকা আমরা ডাব রে মুখে দিয়ে টান দিলে ডাব শেষ হয়ে যায়। 6 গ্লাস পানি হয়, আমরা শিওর শিওর। যদি 6 গ্লাস পানি হয়, আমি নগদ ৫,০০০ টাকা পুরস্কার দিব। নগদ। এই ভাই কয় গ্লাস আপনি কোন?
হ্যাঁ ভাই, আমার ডাবে আপনার 4 গ্লাস পানি হবে, বড় ডাবে।
হ্যাঁ 4 গ্লাস পানি। আমি দেখি না জীবনে 4 গ্লাস এক ডাবের মধ্যে পানি হয়। আইসুরে গেলে এক গ্লাস হয়, এক গ্লাসের অর্ধেক হয়।
ও ভাই, 4 গ্লাস পানি না হলে একটা কোনো না।
শিওর?
শিওর।
যদি 4 গ্লাস হয় তাহলে ৫,০০০ টাকা পুরস্কার দিব।
আচ্ছা হ্যাঁ, শিওর শিওর।
শিওর তো? শিওর তো? আপনারা এটা কোন জায়গার মধ্যে মানুষ আইলে পাইবো কোন তো?
এ পাটোয়ার থেকে ফুরকান স্টোরে আসলে পাবে।
শিওর?
শিওর,
যদি 4 গ্লাস পানি না হইছে একটা ডাবের মধ্যে তাহলে কিন্তু খবর আছে।
এক টাকাও নেবো না।
যদি হয় নগদ ৫,০০০ টাকা পুরস্কার। এই টাকা বাইর করো। যদি হয় কইছে যে 4 গ্লাস, হ্যাঁ
এই যে বড় মাল কাটতেছি, 4 গ্লাস না হলে এটা ফ্রি, এটা টাকা লাগতো না আমার, ফ্রি।
এটা ফিরি দাও। এই আপনারা সবাই সাক্ষী, এই সবাই দেখো।
খাবার বিনা আপনি।
হ্যাঁ ফ্যান আছে, ফ্যান হবে সাড়ে পরে আপনার সাক্ষী। যদি 4 গ্লাস পানি না হয় তাহলে এটা ফ্রি দিব।
হ্যাঁ ঠিক আছে ভাই, কাটতেছি।
আর কাটতেছে, কাটেন কাটেন।
4 গ্লাস না হলে বিল আমি দেবো।
আপনাদের 4 গ্লাস পানি নগদ ৫,০০০ টাকা পুরস্কার দিয়ে দিব।
বিসমিল্লাহ।
দেন 4 গ্লাস, একটা ডাবে 4 গ্লাস পানি, 4 গ্লাস। মানুষ আর মানুষ, দর্শক দেখেন, দর্শক দেখেন, এই যে দর্শক কাজ করতে আছে।
ভাই ভাই,
এই যে, কাটিয়ে দিছে, কাটিয়ে দিছে।
এই যে জগে কোনো মানি নেই।
4 গ্লাস পানি হইব। এই যে কোনো পানি নাই, এটা ডাবের তখন ডিরেক্ট বাইরে 4 গ্লাস পানি হলে বিসমিল্লাহ। দেন খেলা শুরু হোক, খেলা শুরু, খেলা শুরু, খেলা শুরু। 4 গ্লাস পানি হইব, 4 গ্লাস পানি। এই যে মানুষ দেখো, মানুষ দেখো, এই যে আয় 4 গ্লাস পানি হইব কইছে। আয় এক গ্লাস, এক গ্লাস, এক গ্লাস হইছে, এক গ্লাস হইছে।
আমাদের ভাই
না না দিব দিব ভাই, খারাপ। এক গ্লাস, এই লন, 2 গ্লাস, 2 গ্লাস, 2 গ্লাস।
অমর বিয়া, অমর বিয়া। ওই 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 এক পিস বানাতো।
খাড়ান খাড়ান, এই খাড়ান ভাই, ইয়া ধরেন, আপনারা খাইতে থাকেন।
দেন দেন, এদিকে দেন।
দেন দেন
সবাই 2 গ্লাস হইছে, খাড়ান।
এক টাকাও নেবো না, 4 গ্লাস না হলে এক টাকাও নেবো না। ডাব ফিরি, ডাব ফিরি, ডাবের টাকা লাগবে না আমার, ডাব ফিরি।
ভাই সেই মিষ্টি, সেই মিষ্টি। খাড়ান, 2 গ্লাস হইছে, এক ডাবে মাত্র 2 গ্লাস।
এখন 2 গ্লাস হয়েছে, আর 2 গ্লাস।
এই যে 2 গ্লাস হইছে, এবার খাড়ান, এবার খাড়ান।
আর দুয়া তো মিয়ারে দাও।
এই লন 3 গ্লাস, 3 গ্লাস হয়ে গেছে। আল্লাহর আমার ৫,০০০ টাকা, আল্লাহ আমার ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা। ভাই খাড়ান,
পানি কম টাকা নিতাম না।
পানি মিষ্টি, পানি মিষ্টি।
এই ভাই, আপনার শুধু অনেক এই আমার ছেলে ভাই অনেক
বাবুরা 4 গ্লাস হলে তো ৫,০০০ টাকা শেষ। ৫,০০০ টাকা শেষ।
ভাই, এই যে উনি, এই যে উনি, এই যে উনি ভাই, এই যে উনি, উনি উনি অনেক আপনার ভালোবাসা অনেক।
দেন এই যে লাস্ট গ্লাস, লাস্ট গ্লাস হয়নি। সমস্যা নাই, সমস্যা নাই। আয় হারে 4 গ্লাস হয়ে গেছে।
ওই 4 গ্লাস ভাই,
এই সবাই একটা তালি দেন, সবাই একটা তালি দেন না, সবাই একটা তালি দেন। 4 গ্লাস হয়ে গেছে। ভাই ৫,০০০ টাকা শেষ, ৫,০০০ টাকা শেষ।
ভাই আপনার 4 গ্লাস হয়েছে, এরপরে নারকেল আছে, নারকেলটা ফিরি, নারকেল ফিরি, পানির সাথে নারকেল ফিরি।
নারকেল এটা ফিরি
ওই ভাই, নারকেলটা এমনি ফ্রি।
বেড়া, এই বেড়া একটা ডাবের ভিতরে 4 গ্লাস পানি হইলো, অসম্ভব বিষয় এটা, আসলে অসম্ভব বিষয়।
ভাই দেখেন, নারকেল ফিরি, নারকেল কোনো টাকা নেবো না, নারকেল ফিরি।
যাক, আমরা ৫,০০০ টাকা পুরস্কার পাইছেন, যাক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। কাট কর, কাট কর ভাই।